জেলা জুড়ে পাখি শুমারি। সম্প্রতি বন দপ্তরের যৌথ উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শুরু হলো পাখি শুমারি। প্রথম দিনেই অন্তত 10টি প্রজাতির পাখির দেখা মিলেছে বালুরঘাট সহ আশেপাশের এলাকায়। নতুন করে ফের পরিযায়ী পাখির আগমনে জীববৈচিত্র্যের প্রতিস্ফলন হচ্ছে বলে দাবি। গঙ্গারামপুর সহ জেলার মহকুমা ব্লকগুলিতে এই শুমারি চলবে। Angina birds and environment protection সমিতির সম্পাদক বিশ্বজিৎ বসাক জানান, শীতে এই জেলায় পরিযায়ী পাখিদের আগমন ঘটে। এবার আরও পাখির দেখা মিলেছে জীববৈচিত্র্যের ক্ষেত্রে, যা খুবই ভালো দিক।
বন দপ্তরের সহযোগিতায় আমরা সবাই মিলে করছি। তিনটে স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা সব গণনার পাখিটা কি কি আসছে, জলাভূমির পাখি কতটা পরিমাণ আসছে এবং কি কি স্পেসিস, প্রজাতি কি কি আসছে সেটা নিয়েই আজকে থেকে আমাদের শুরু হয়েছে। চলবে আরও একদিন দুদিন চলবে, আবার ওই সাব ডিভিশনেও চলবে। এটা আমাদের আজকে থেকে কাজটা শুরু হলো দক্ষিণ দিনাজপুর।
আজ সকাল থেকে এখন পর্যন্ত কোন কোন পাখির দেখা পেলেন?
এখন পর্যন্ত আমরা যেটা পেয়েছি বলছি, ব্ল্যাক কাইট পেয়েছি 3টে, গ্রে থ্রোটেড মার্টিন 5টা, পাইড কিংফিশার পেয়েছি 4টে, লিটিল রিং পাওয়ার পোভার আর কি দুটো পেয়েছি, টেরমাটিক্স স্টিং পেয়েছি 3টে, তারপরে হোয়াইট ওয়াকটেল 7টা পেয়েছি, লিটল কমন্ডেন 3টে পেয়েছি, এশিয়ান পাল্প সুইফট পেয়েছি 4টে, কেন্টিস ফ্লাওয়ার 5টা পেয়েছি, গ্রিন স্যান্ডপাইপার 4টে পেয়েছি, হোয়াইট থ্রোটেড কিংফিশার 9টা পেয়েছি।
এখন পর্যন্ত এই পাখিগুলো কি পরিযায়ী পাখি নাকি এগুলোকে স্থানীয় স্পিসিস?
না না, স্থানীয় তো নয়, পরিযায়ী হিসেবে আসে, এরা মাইগ্রেট করে এই পিরিয়ডটাতে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।